বাংলাদেশের রাজনীতিতে এক সম্ভাবনাময় মোড় নিচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন্ন বৈঠক। আগামী শুক্রবার লন্ডনের ডরচেস্টার হোটেলে অনুষ্ঠিতব্য এই বৈঠক নিয়ে রাজনৈতিক মহলে চরম কৌতূহল বিরাজ করছে। বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চলমান অনিশ্চয়তা ও উত্তেজনার প্রেক্ষাপটে এই বৈঠককে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচনা করা হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গত কয়েক মাস ধরে দেশের রাজনীতি উত্তপ্ত। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্বাচনের সম্ভাব্য সময় হিসেবে আগামী বছরের এপ্রিল মাসের কথা বললেও বিএনপি এই সময়সীমাকে বাস্তবসম্মত মনে করছেন না। দলটি ডিসেম্বর কিংবা জানুয়ারি ফেব্রুয়ারিতেই নির্বাচন চায়। তারা বলছে, এপ্রিল মাসের আবহাওয়া, রমজান, ঈদ এবং শিক্ষার্থীদের পরীক্ষা সব মিলিয়ে নির্বাচন আয়োজন বাস্তবিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিএনপি চাইছে নির্বাচনকাল ঘোষণা দ্রুত হোক এবং নির্বাচন প্রক্রিয়ায় কাঙ্ক্ষিত সংস্কার আনা হোক। যদিও প্রেস সচিব দাবি করেছেন অনেকটা এজেন্ডাবিহীন এই বৈঠক হবে, তবুও অনেকেই আশা করছেন যে এই প্রসঙ্গেই ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। সূত্র অনুযায়ী বৈঠকে তারেক রহমান একাই অংশ নেবেন এবং দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। বৈঠকের সময় নির্ধারণ করা হয়েছে সকাল ৯টা থেকে ১১টা। প্রথমে বৈঠকটি অনিশ্চিত থাকলেও দুই পক্ষের আলোচনার পর এটি নিশ্চিত হয়। বিএনপির স্থায়ী কমিটি এ বিষয়ে অনুমোদন দিয়েছে এবং দলের শীর্ষ নেতৃত্ব এর গুরুত্ব অনুধাবন করেছে। দলীয় সূত্র জানিয়েছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিজেই এই বৈঠকের পক্ষে জোরালো মত দিয়েছেন এবং আয়োজনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ঈদুল আজহার আগে এক আলোচনায় তিনি বলেন, বর্তমানে রাজপথে নামার পরিবর্তে আলোচনার মাধ্যমেই রাজনৈতিক সমাধানের পথ খোঁজা উচিত। এ কথার পরিপ্রেক্ষিতে দলের মধ্যে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেখা যায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মন্তব্য করেছেন, সরকার প্রধান ও বিরোধী দলের নেতৃত্বের মধ্যে বৈঠক হওয়া রাজনৈতিক শিষ্টাচারের অংশ এবং এতে ভুল বোঝাবুঝি দূর হবে। জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বৈঠকটি আমরা ইতিবাচকভাবে দেখছি। নির্বাচনকালে ও সংস্কার নিয়ে ফলপ্রসূ আলোচনা হবে বলে আশাবাদী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই বৈঠক একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এতে অনেক সমস্যার সমাধানের পথ খুলে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইউনূস তারেক বৈঠক কেবল নির্বাচন কাল নির্ধারণের নয়, বরং বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা বৃদ্ধির ক্ষেত্রেও নতুন দ্বার খুলে দিতে পারে। এই বৈঠক সফল হলে তা দেশের গণতন্ত্রের উন্নয়নের এক ঐতিহাসিক সূচনা হতে পারে। Face the people desk report.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।